হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। আমরা আবার চলে এসেছি ট্রেনিং ক্লাসে, ট্রেনিং ভিডিও নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। রেডি? চলো। Left right left right left right left right left right, go. পুরো যাও, পুরো ফাস্ট যাও, ফাস্ট যাও, বল বাইর হবে না পা থেকে। Back back back, speed speed, সাবাস। Next, left right left right. আমি যখনই গো বলবো তখনই যাবে, ঠিক আছে? চলো, left right left right left right left right, go. সাবাস। Left right left right left right left right left right, continue করো করো করো। আমি গো না বলা পর্যন্ত যাবে না। গো, সাবাস। চলো, বল বাইর হবে না পা থেকে, সাবাস। ব্যাক ব্যাক, ব্যাকে চলে আসো, ব্যাকে চলে আসো, গুড, সাবাস, বল রাখো। Next, left right left right. চলো, তোমাদের তিনজনের মধ্যে ছুটুরই খালি ভালো হচ্ছে। রকি মা যে মাঝে আছে তার তো ভালো হচ্ছে না, যে প্রথম আছে তারও ভালো হচ্ছে, অতটা হচ্ছে না। ছুটুর দেখো, ছুটুর ভালো হচ্ছে, গুড, সাবাস। চলো চেষ্টা করো, চেষ্টা করো, গো, সাবাস, গুড, ব্যাক, সাবাস, বল রাখো। নেক্সট, এই দেখো কী করবে, এটা জাম্প হবে, ফের জাম্প, ফের জাম্প, ফের জাম্প, আবার লাইনে, ঠিক আছে? চলো, সাবাস, গুড, সাবাস, গুড। নেক্সট, সাবাস, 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 গুড, সাবাস। চলো কন্টিনিউ, কন্টিনিউ হবে। সাবাস ছোটো, সাবাস, গুড। কাল থেকে জুতা পরতে হবে, খালি পায়ে করা যাবে না, খালি পায়ে করলে পায়ে লাগবে। চলো নেক্সট, সাবাস, গুড, সাবাস। রকি, এক লাফে করো, এক লাফে। একবার জাম্প হবে, একেবার লাফে তারপরের কাছে চলে যাও। দেখো ছুটুর মতন করো। সাবাস সাবাস, গুড, ভেরি গুড, সাবাস। চলো নেক্সট।